যখন তোমরা মনে করবে যে আমি সরাসরি বাস স্ট্যান্ডে যাব, তাহলে কিন্তু তোমাদেরকে 6 নম্বর সাবওয়ে দিয়ে বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। এই রাস্তা ধরে একটুখানি হাঁটতে হবে। নমস্কার, সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরে গিয়েছো যে আজ আমি হাওড়া থেকে কলকাতা স্টেশন যাচ্ছি। হাওড়া স্টেশন থেকে কলকাতা স্টেশন যাওয়ার জন্য কিন্তু হাওড়া থেকে তুমি দু রকমের গাড়ি পাবে, এক হচ্ছে ট্যাক্সি এবং দুই হচ্ছে বাস। তো চলো এখন সামনের দিকে যাই এবং দেখি যে কোন গাড়িতে করে যাওয়া যায়। এই সাইডে রয়েছে নিউ কমপ্লেক্স এবং এই দিকে রয়েছে ওল্ড কমপ্লেক্স। তো এই নিউ কমপ্লেক্স এবং ওল্ড কমপ্লেক্সের মাঝ বরাবর বাইরে আসলে দেখতে পাবে যে এখানে কিন্তু ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে। তো এই সমস্ত ট্যাক্সি করেও তোমরা কলকাতা স্টেশন চলে যেতে পারো। এখানে আরো একটা কথা বলে দিই যে এই যে ওল্ড কমপ্লেক্সের পিছনে যে প্রিপেড ট্যাক্সি স্ট্যান্ড ছিল, সেই ট্যাক্সি স্ট্যান্ডটা কিন্তু বর্তমানে অনলাইন প্ল্যাটফর্ম দ্বারা পরিচালিত, অর্থাৎ যাত্রী সাথী নামে একটা ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন বলতে পারো, সেই সমস্ত অ্যাপ্লিকেশন তোমাদেরকে মোবাইলে ডাউনলোড করতে হবে এবং তারপরে তোমরা ট্যাক্সি বুকিং করতে পারবে। এছাড়াও এখানে আশেপাশে প্রচুর ট্যাক্সি ড্রাইভার ঘুরে বেড়াচ্ছে, জিজ্ঞাসা করবে যে কোথায় যাবেন কোথায় যাবেন। তো সেক্ষেত্রে তোমরা পার্সোনালি ভাবেও ট্যাক্সি ভাড়া করে চলে যেতে পারো। আজ আমি ট্যাক্সিতে করে কলকাতা স্টেশন যাচ্ছি না, কেননা ট্যাক্সিতে না প্রচুর ভাড়া বলছে। মানে আমি একজনকে জিজ্ঞাসা করেছি, আমাকে বলছে যে 400 টাকা ভাড়া দিতে হবে। মানে এর আগে যখন আমি শিয়ালদা থেকে কলকাতা স্টেশন গিয়েছিলাম তখনও আমাকে বলেছিল যে 400 টাকা দিতে হবে। এখানে হাওড়া থেকেও কলকাতা স্টেশন পর্যন্ত বলছে 400 টাকা ভাড়া দিতে হবে। অবশ্য অত ভাড়া নেবে না, একটু বার্গেনিং করে নিতে হয়। তো আমি আর বার্গেনিং করিনি, কেননা আমি চিন্তা ভাবনা করেছি যে বাসে যাব। তো চলো আপাতত এখন ট্যাক্সি স্ট্যান্ডে রয়েছি, এবারে হাঁটতে হাঁটতে সামনে বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডে যাই। তো দেখো হাওড়া স্টেশনে আসার পরে না যখন তোমরা মনে করবে যে আমি সরাসরি বাস স্ট্যান্ডে যাব, তাহলে কিন্তু তোমাদেরকে 6 নম্বর সাবওয়ে দিয়ে বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। যেমন এখানে কিন্তু অনেকগুলো সাবওয়ে রয়েছে, তবে বাস স্ট্যান্ডে যে রাস্তাটা চলে এসছে সেটা হচ্ছে 6 নম্বর সাবওয়ে। তো এই 6 নম্বর সাবওয়ে দিয়ে আপাতত আমি বেরিয়েছি। এইবারে এখান থেকে একটু সামনের দিকে হাঁটলেই রয়েছে মানে বাস স্ট্যান্ড আর কি, এখানে প্রচুর বাস দাঁড়িয়ে রয়েছে। তো দেখো হাওড়া স্টেশন থেকে বাইরে আসলে তোমরা দেখবে যে এখানে কিন্তু দু রকমের বাস স্ট্যান্ড রয়েছে, অর্থাৎ একদিকে রয়েছে সরকারি বাস এবং তার অপর দিকে রয়েছে প্রাইভেট বাস স্ট্যান্ড। তো এই প্রাইভেট বাস স্ট্যান্ডে চলে আসবে এবং এখান থেকে তোমাদেরকে খুঁজে নিতে হবে 215/1 অথবা 219/1, মানে এই দুরকম বাসের নাম্বার রয়েছে। এই সমস্ত বাস ধরে চলে যেতে হবে আমাকে কলকাতা স্টেশন। একটু সামনে আসতেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে 219/1। তো এই বাসগুলো কিন্তু কলকাতা স্টেশনের ওখান দিয়েই পাস হয়। তো চলো আপাতত এখন দেখি। ও যেমন এই হচ্ছে 219/1 এবং এই সাইডে রয়েছে 215/1। এই সমস্ত বাসগুলো কিন্তু কলকাতা স্টেশন যায়। তো চলো আপাতত আমি এই গাড়িতে উঠে পড়ি। কোনটা আগে যাবে? কোনটা আগে যাবে?
আজ আমি এসেছি বৈকালবেলা, তাই রাস্তাতে ট্রাফিক একটু বেশি রয়েছে। ধীরে ধীরে আমাদের বাস ব্রিজ পার করে এমজি রোড ধরে প্রবেশ করলো চিত্তরঞ্জন অ্যাভিনিউতে। আর এই রোড দিয়ে 20 মিনিট মতো বাস চলার পরে এসে পৌঁছালো আরজিকর হসপিটালের মেন গেটের সামনে।
তো দেখো, হাওড়া থেকে এই কলকাতা স্টেশনের কাছাকাছি আসার জন্য কিন্তু তোমাদেরকে হাওড়া থেকে শুধুমাত্র ওই 215/1 অথবা 219/1 এই দুটো বাসই ধরতে হবে। এছাড়া অন্য কোনো বাস কিন্তু হাওড়া থেকে এই কলকাতা স্টেশনের কাছাকাছি আসে না। তবে হ্যাঁ, 215/1 অথবা 219/1 নম্বর বাসে ওঠার পরে তোমরা বলবে যে আরজিকর হসপিটাল যাব, কেননা সরাসরি কিন্তু কোনো বাস একদম পুরো কলকাতা স্টেশনের কাছাকাছি যায় না। ওই জন্য তোমাদেরকে বলতে হবে যে আরজিকর হসপিটাল যাব। আমিও চলে এসেছি আরজিকর হসপিটালের একদম পুরো সামনে। যেমন ওই সাইডে রয়েছে প্রবেশ গেট, মানে হসপিটালের প্রবেশ গেট। আমি একটু সামনের দিকে এগিয়ে এসেছি এবং পিছনেই দেখতে পাচ্ছ যে হসপিটালের বিল্ডিং রয়েছে। এই আরজিকর হসপিটালের একদম পুরো মেন গেট পর্যন্ত আসতে বাস ভাড়া পড়বে মাত্র 15 টাকা করে। এই যে আরজিকর হসপিটালের বিল্ডিং রয়েছে, এই বিল্ডিং এর ঠিক অপোজিটে এদিকে তাকালেই, ওরে বাবা প্রচুর গাড়ি, তো এদিকে তাকালেই দেখবে যে এইরকম একটা বড় সড়ো লোহার গেট মতো রয়েছে এবং নিচে থেকে একটা রাস্তা চলে গিয়েছে। তো চলো এই রাস্তা ধরে একটুখানি হাঁটতে হবে, খুব বেশি হলে হয়তো 3 থেকে 4 মিনিট। তো চলো এখন একটু হেঁটে যাই। তো দেখতেই পাচ্ছ যে আরজিকর হসপিটাল থেকে মাত্র আমি 3 মিনিট হেঁটেছি এবং 3 মিনিট হেঁটে আসার পরেই কিন্তু দেখতে পাচ্ছি যে আমি একদম পুরো কলকাতা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। যেমন এই সাইডে রয়েছে প্ল্যাটফর্ম, তবে প্রবেশ গেট হচ্ছে সামনের ওই দিকে। অবশ্যই এর আগে আমি একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, যদি কেউ সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে এই ভিডিওতে দেখে নাও, সেই একই ব্যাপার। স্বাগতম Kolkata station. তো চলে এসেছি একদম কলকাতা স্টেশনের বাহিরের অংশে। যেমন এই সাইডে দেখতে পাচ্ছ এই যে প্ল্যাটফর্ম রয়েছে আর টিকিট কাউন্টার রয়েছে এই যে সামনের দিকে, মানে যেখানে বড় করে কলকাতা বলে লেখা রয়েছে না, ওখানে। তো চলো টিকিট কাউন্টারের কাছে যাই।
কলকাতা স্টেশনের বাইরের অংশটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজানো গোছানো।
এখানে এসে দেখতে পাচ্ছি যে বাইরের অংশে কিন্তু প্রচুর মানুষ আপাতত বসে রয়েছে। তো চলো আপাতত আমি এখন টিকিট কাউন্টারে যাই এবং একটা প্ল্যাটফর্ম টিকিট কেটে নিই, নইলে অসুবিধা হতে পারে। আর টিকিট কাউন্টারটা হচ্ছে এইখানে। তো আজকে না আমি প্ল্যাটফর্ম টিকিট কেটে ভিতরে গিয়েছি, গিয়ে ভাবলাম যে মানে এর আগের বারে যখন আমি এই কলকাতা স্টেশনে এসেছিলাম তখন কিন্তু কোনো রকম পারমিশন নেইনি, ভিতরে গিয়ে কিছুটা ভিডিও রেকর্ড করেছিলাম। কিন্তু আজকে বলি না একটু লিগালভাবে ভিডিও করি, মানে জিআরপি স্টেশনে গিয়েছি, গিয়ে একটু পারমিশনের জন্য গিয়েছি যে স্টেশনে একটু ভিডিও রেকর্ড করব বলে। বলছে যে না, কোনো রকম ভিডিও রেকর্ড করতে দেওয়া হবে না, কেননা আমাদের সিকিউরিটি সিস্টেমের বিরুদ্ধে রয়েছে। ওই জন্য কলকাতা স্টেশনের এই বাহিরের অংশ পর্যন্ত তোমাদের কাছে শেষ করছি। তবে হ্যাঁ, স্টেশনের ভিতরের অংশটা একটু ভালো করে দেখাবো কিছুদিন পরে, কেননা খুব শীঘ্রই কিন্তু আমি এই কলকাতা স্টেশন থেকে একটু বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি। তো সেই সমস্ত ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।